নমস্কার, যারা যারা বয়স্ক মানুষেরা আছে অর্থাৎ ষাট বছরের ওপরে, তো তারা কিন্তু সবসময় চায় যে তাদের প্রতি মাসে এবং দু মাস অন্তর বা তিন মাস অন্তর তারা কিছু না কিছু একটা ফিক্সড ইনকাম তাদের হোক। কারণ হঠাৎ হয়তো তাদের বয়স হয়ে গিয়েছে, হয়তো কোনো ডাক্তার দেখাতে হবে বা কোনো প্রয়োজনীয় জিনিস কিনতে হবে, তো তার জন্য কিন্তু তারা এই ফিক্সড ইনকামটা অবশ্যই চায়। তো সেই জন্য আজকে কিন্তু আমরা এই ভিডিওতে যারা যারা বয়স্ক মানুষেরা আছে তো তাদের জন্য একটা দুর্দান্ত স্কিম নিয়ে আলোচনা করব। সেই স্কিমটা হলো senior citizen saving scheme. তো এই স্কিমে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে টাকাটা পাবেন আপনাদের সেভিংস অ্যাকাউন্টে এবং কতটা বেনিফিটস পাবেন, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমাদের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। যারা বয়স্ক মানুষেরা আছেন অর্থাৎ সিনিয়র সিটিজেন যারা আছেন এবং আপনারা যারা যারা ভিডিও দেখছেন আপনাদের হয়তো বাবা মাও থাকতে পারে অনেক বয়স্ক, তো এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক উপকারী হবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বর্তমানে আপনারা কিন্তু জানেন যে পোস্ট অফিসে ইন্টারেস্ট রেটের ওপরে কিছু পরিবর্তন আনা হয়েছে এবং এই পরিবর্তনের কারণে কিন্তু এই যে scss যে স্কিমটা অর্থাৎ senior citizen saving scheme, তো এটার ওপরেও কিন্তু কিছু পরিবর্তন আনা হয়েছে। তো এই স্কিমে আপনারা যারা যারা আগে থেকে আবেদন করে রেখেছিলেন এবং যারা যারা নতুনভাবে আবেদন করবেন ভাবছেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই আপনাদেরকে বলে দেবো এই যে স্কিমটা অর্থাৎ senior citizen saving scheme, তো এই স্কিমটা কিন্তু পোস্ট অফিসের, কোনো কিন্তু ব্যাংকের না। আপনারা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলবেন যে ব্যাংকের না পোস্ট অফিসের। তো হ্যাঁ, ব্যাংকেরও কিন্তু সেভিং স্কিম হয় অর্থাৎ senior citizen saving scheme হয়। তো ব্যাংকের ক্ষেত্রে আলাদা ইন্টারেস্ট, আলাদা ক্রাইটেরিয়া থাকে, কিন্তু পোস্ট অফিসের ক্ষেত্রেও কিন্তু আলাদা ইন্টারেস্ট, আলাদা ক্রাইটেরিয়া এবং বিভিন্ন রকম কিন্তু কন্ডিশন থাকে। তো এই যে পোস্ট অফিসের senior citizen saving scheme, তো এই স্কিমটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথমেই আপনাদেরকে বলে দেই, এই যে scss স্কিমে আপনারা যদি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাদের পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট থাকা জরুরি। তো আপনারা কিন্তু সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজেই পোস্ট অফিসে গিয়ে আপনাদের Aadhaar card, PAN card, mobile number আর পাঁচশো টাকা কিন্তু আপনাদেরকে প্রথমে ডিপোজিট করতে হবে, তাহলে কিন্তু আপনারা সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং তারপরেই এই scss স্কিমটা কিন্তু আপনারা চালু করতে পারবেন, তার আগে কিন্তু পারবেন না। তো প্রথমেই আপনাদেরকে জানাবো কখন আপনারা এই স্কিমটা চালু করতে পারবেন, আপনাদের নিজেদের নামে হোক বা আপনারা জয়েন্ট সেভিংস অ্যাকাউন্ট খুলে হোক, যে কোনোভাবে হোক। তো প্রথম এক নম্বরে হলো আপনাদের কিন্তু ষাট বছরের বেশি হতে হবে, অর্থাৎ ষাট বছরের থেকে এক বা দুদিন হলেও তো তখন কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বরে যে পয়েন্টটা আছে, তো যারা যারা রিটায়ারমেন্ট নিয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্রাইটেরিয়াটা, অর্থাৎ যারা যারা ভিআরএস নিয়ে থাকে, অর্থাৎ ভলেন্টিয়ার্স রিটায়ারমেন্ট নিয়ে থাকে, তো তারা কিন্তু এই স্কিমে পঞ্চান্ন বছরের পরে কিন্তু আবেদন করতে পারবে। তো এই যে স্কিমে আবেদন করার জন্য আপনাদেরকে কিন্তু যখন আপনারা চাকরি থেকে রিটায়ারমেন্ট নেবেন তার ঠিক তিন মাসের মধ্যেই কিন্তু, অর্থাৎ তার পরের তিন মাসের মধ্যেই কিন্তু আপনাদের এই স্কিমে ইনভেস্ট করতে হবে। যদি আপনারা তিন মাস পরে, অর্থাৎ আপনারা রিটায়ারমেন্টের তিন মাস পরে যদি ইনভেস্ট করতে চান, তাহলে কিন্তু আপনারা তখন আর পারবেন না, তখন কিন্তু আপনাদের ষাট বছরের পরেই ইনভেস্ট করতে হবে। তো বোঝাতে পারলাম দু নম্বরে কি বলা হয়েছে। আরেকটা কথা হলো, যখন আপনারা রিটায়ারমেন্ট নিচ্ছেন তো তখন যে টাকাটা আপনারা পাবেন, অর্থাৎ দেখা যাচ্ছে যে কোনো পরিমাণ টাকা, অর্থাৎ কেউ কেউ হয়তো দশ লাখ টাকা, কেউ পনেরো লাখ টাকা পেতে পারে। তো এই যে দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, তো যতটুকু টাকা পাবেন তো সেই টাকাটাই কিন্তু আপনারা এই এসসিএসএস স্কিমে ইনভেস্ট করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি দশ লাখ টাকা পেয়েছি এবং এর সাথে আমি আরও পাঁচ লাখ টাকা অ্যাড করে আমি এই স্কিমে ইনভেস্ট করব, তাহলে কিন্তু সেটা হবে না। রিটায়ারমেন্টের সময় যতটুকু টাকা আপনারা পেয়েছিলেন তো সেই টাকাই কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারবেন, তাও কিন্তু যখন আপনারা রিটায়ারমেন্ট নেবেন তার ঠিক পরের তিন মাসের মধ্যে। তো তিন নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, যারা যারা ডিফেন্সে চাকরি করছে তো তারা কিন্তু পঞ্চাশ বছর পরেও রিটায়ারমেন্ট নিতে পারে এবং এই পঞ্চাশ বছর রিটায়ারমেন্ট নেবার পরেই কিন্তু তারা এসসি এসএস এই স্কিমে আবেদন করতে পারবে, অর্থাৎ ইনভেস্ট করতে পারবে। তো এর ক্রাইটেরিয়াও কিন্তু ঠিক সেম, যখন আপনারা রিটায়ারমেন্ট নিচ্ছেন তার ঠিক তিন মাসের মধ্যে কিন্তু আপনাদের এই স্কিমে আবেদন করতে হবে বা ইনভেস্ট করতে হবে। যদি আপনারা তিন মাসের মধ্যে না করতে পারেন তাহলে কিন্তু সেই ষাট বছর পরেই আপনাদেরকে ইনভেস্ট করতে হবে। এবং এখানেও ঠিক সেম, যত টাকা আপনারা পাবেন, দেখা যাচ্ছে কেউ দশ লাখ টাকা পেল, তো সেই দশ লাখ টাকাই কিন্তু আপনারা এসসি এসএস এই স্কিমে রাখতে পারবেন। যদি মনে করেন এক্সট্রা কিছু টাকা রাখবেন আপনি অ্যাড অন করে, তাহলে কিন্তু সেই টাকার আপনি রাখতে পারবেন না, যতটুকু পেয়েছেন ততটুকুই কিন্তু আপনি রাখতে পারবেন। তো আবার আপনাদেরকে ক্লিয়ার করে দেই, যারা যারা ষাট বছর পরে ডাইরেক্টলি ইনভেস্ট করবে, অর্থাৎ এই স্কিমে ইনভেস্ট করবে, তো তাদের জন্য কিন্তু এই যে দু নম্বর বা তিন নম্বরের পয়েন্ট যেগুলো বললাম, তো সেগুলো কিন্তু কোনো কার্যকর না। যারা পঞ্চান্ন বছর পরে, যারা পঞ্চাশ বছর পরে ইনভেস্ট করতে চায় তাদেরই কিন্তু শুধুমাত্র তিন মাসের মধ্যে এবং রিটায়ারমেন্টের সময় যতটুকু টাকা পেয়েছে ততটুকু টাকাই কিন্তু তারা ইনভেস্ট করতে পারবে। এবং যারা ষাট বছর পরে ইনভেস্ট করছে নর্মালি, তো তাদের জন্য কিন্তু কোনো প্রকার লিমিট নেই ইনভেস্ট করার জন্য। তো আশা করি বোঝাতে পেরেছি যে কত বছর বয়স থেকে আপনারা এই স্কিমে আবেদন করতে পারবেন বা ইনভেস্ট করতে পারবেন। তো এবার আসি আপনারা কত টাকা ডিপোজিট করতে পারবেন, অর্থাৎ লিমিট কি আছে ডিপোজিট করার। তো প্রথম যে পয়েন্টটা আছে তো সেটা হলো যে এক হাজার টাকা থেকে আপনারা কিন্তু তিরিশ লক্ষ টাকা অবধি এই স্কিমে জমা দিতে পারবেন। তো আপনারা যদি মনে করেন, অর্থাৎ যারা যারা রিটায়ারমেন্ট নিচ্ছেন, কেউ কেউ হয়তো চল্লিশ লাখ টাকা অবধি পেয়েছে, এটা অনুমান করে আমরা ধরলাম, কিন্তু যখন সে এই স্কিমে ইনভেস্ট করবে তো এখানে কিন্তু তিরিশ লাখ টাকা অবধি লিমিট আছে। তাহলে যখনই ওনারা আর কি রিটায়ারমেন্ট নেবেন তো তিন মাসের মধ্যে যখন এই স্কিমে আর কি ইনভেস্ট করবে তো তখন কিন্তু তারা ওই চল্লিশ লক্ষ টাকা পেয়েছে সেটা কিন্তু ইনভেস্ট করতে পারবে না। এখানে কিন্তু লিমিট তিরিশ লক্ষ টাকা, অর্থাৎ সেই চল্লিশ লক্ষ টাকা পাক বা পঞ্চাশ লক্ষ টাকা পাক, তো তারা কিন্তু শুধুমাত্র তিরিশ লক্ষ টাকা অবধি এই স্কিমে ইনভেস্ট করতে পারবে, এছাড়া কিন্তু বাড়তি কোনো টাকা ওনারা ইনভেস্ট করতে পারবেন না। তো এরপরে যে বিষয়টা হলো, যদি আপনারা সাপোজ আপনাদের বাড়ির দুজন আছেন, তো দুজন যদি একসাথে অ্যাকাউন্ট খোলেন, অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট খোলেন, তো সেই জয়েন্ট অ্যাকাউন্টে কিন্তু আপনারা তিরিশ লক্ষ টাকা করে ষাট লক্ষ টাকা অবধি আপনারা এই স্কিমে কিন্তু জমা দিতে পারবেন। এবং যদি আপনারা দুজনে ইন্ডিভিজুয়ালি সেভিংস অ্যাকাউন্ট খুলে থাকেন তো সেই ইন্ডিভিজুয়ালি সেভিংস অ্যাকাউন্টে কিন্তু আপনারা তিরিশ লক্ষ টাকা করেই জমাতে পারবেন, অর্থাৎ ইনভেস্ট করতে পারবেন। জিনিসটা কিন্তু সেম, যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তো সেটাও কিন্তু আপনাদের পক্ষে সেম হচ্ছে, অর্থাৎ দুজন ব্যক্তি দুজন ব্যক্তির নামে কিন্তু আপনারা টাকা জমাতে পারবেন। এবং যদি সিঙ্গেল অ্যাকাউন্ট হয় তাহলে কিন্তু সিঙ্গেলভাবেই আপনাদেরকে টাকা কিন্তু জমা দিতে হবে। তারপরে বিষয় হলো ইন্টারেস্টের ওপরে। তো এই যে স্কিমের জন্য যে ইন্টারেস্টটা দেওয়া হচ্ছে তো সেটা কিন্তু eight point two percentage per annum কিন্তু ইন্টারেস্ট দেওয়া হচ্ছে। তো এই ইন্টারেস্ট কিন্তু আপনারা যদি এসবিআই ব্যাংকে যান এই যে senior citizen saving scheme খোলার জন্য, তো এই ইন্টারেস্ট কিন্তু আপনারা পাবেন না। তো এখানে কিন্তু এই ইন্টারেস্টটা দেওয়া হচ্ছে এবং এই ইন্টারেস্টটা আপনাদের প্রতি তিন মাস অন্তর আপনাদেরকে কিন্তু দেওয়া হবে, অর্থাৎ আপনারা যত টাকা ইনভেস্ট করবেন তো তার উপরে কিন্তু প্রতি তিন মাস অন্তর যে ইন্টারেস্টটা আপনাদের হবে সেই টাকার উপরে সেই ইন্টারেস্টটা কিন্তু আপনারা আপনাদের সেভিংস অ্যাকাউন্টে, অর্থাৎ সেভিংসের যে বইটা আছে সেই বইতে কিন্তু অটোমেটিক্যালি দিয়ে দেওয়া হবে। তো তারপরে বিষয় আসি এই যে স্কিমটা, তো এই স্কিমে কিন্তু কোনো প্রকার যে লক ইন পিরিয়ড নেই, অর্থাৎ আপনারা যখন ইচ্ছা কিন্তু টাকা তুলতে পারবেন, কিন্তু এর জন্য কিছু শর্ত আছে। তো সেই শর্তগুলো কিন্তু আমরা এবার দেখব।
তো প্রথমেই আপনাদেরকে বলবো যে এই যে এসসিএসএস স্কিমটা, তো এটা কিন্তু পাঁচ বছরের জন্য কিন্তু হয়। দেখা যাচ্ছে হঠাৎ আপনাদের যখন আপনারা আর কি এই স্কিমে আবেদন করলেন বা ইনভেস্ট করলেন, তার ঠিক পরে এক বছরের মধ্যে কিন্তু আপনাদের টাকার প্রয়োজন হলো। তো সেই টাকা যখন আপনারা তুলতে যাবেন, অর্থাৎ যত টাকা আপনারা ইনভেস্ট করেছিলেন সেই টাকাটা যদি আপনারা তুলতে যান, তাহলে কিন্তু কোনো প্রকার ইন্টারেস্ট আপনারা ওই স্কিম থেকে পাবেন না। তো এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, তো অনেকে হয়তো ভাবছেন যে আমি এক বছর ধরে এই টাকাটা রেখে দিয়েছি, আমি তিন মাস অন্তর চারবার ইন্টারেস্ট অলরেডি পেয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে যে তুমি বলছো যে নো ইন্টারেস্ট, অর্থাৎ কোনো প্রকার ইন্টারেস্ট দেবে না, তো এই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, যখন আপনারা এক বছরের মধ্যে এই টাকাটা তুলতে যাবেন, তখন কিন্তু আপনারা যে চারবার ইন্টারেস্টটা পেয়েছেন, তো সেই ইন্টারেস্টের টাকাটা কিন্তু কেটে নিয়ে তারপরে যে টাকাটা থাকবে সেই টাকাটাই কিন্তু আপনাদেরকে উইথড্র করে দেওয়া হবে। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো এবার তারপরে যে কন্ডিশনটা আছে, দেখা যাচ্ছে যখন থেকে আপনারা টাকাটা ইনভেস্ট করেছেন তার ঠিক এক বছর পরে এবং দু বছরের মধ্যে যদি আপনারা টাকাটা তুলে নিতে চান, তখন কিন্তু আপনাদের ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট টাকা আপনাদের আসল টাকা থেকে কিন্তু কেটে নেওয়া হবে। অর্থাৎ যে টাকাটা আপনারা ইনভেস্ট করেছেন তো তার উপরে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্লান্টি কাটা হবে। তো প্লান্টি হওয়ার পরে কিন্তু আপনাদের যে টাকাটা থাকবে সেই টাকাটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এবং তারপরে যে কন্ডিশনটা, দুই থেকে পাঁচ বছরের মধ্যে যদি আপনারা টাকাটা তুলে নিতে চান তাহলে কিন্তু আপনাদের ওয়ান পার্সেন্ট টাকা কিন্তু কেটে নেওয়া হবে। অর্থাৎ যে আসল টাকাটা, যে টাকাটা আপনারা ইনভেস্ট করেছেন সেই টাকার থেকে কিন্তু ওয়ান পার্সেন্ট কেটে নেওয়া হবে। তো এখন কিন্তু বিষয়টা হলো যে এই যে স্কিমের eight point two percent interest দেওয়া হচ্ছে, তো যদিও আপনারা এই যে দুটো কন্ডিশনের মধ্যে যদি টাকাটা তুলে নিতে চান, যে দু বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে, তো আপনারা যতটা ইন্টারেস্ট পেয়েছেন তো সেই ইন্টারেস্ট কিন্তু যতটুকু টাকা কেটে নেবে তার থেকে কিন্তু অনেক বেশি। তো যদি আপনারা চান যে টাকা তুলে নেবেন এই দুটো কন্ডিশনের মধ্যে, অর্থাৎ দু বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে, তো টাকা তুলে নিলেও কিন্তু আপনাদের আসল টাকার উপরে কিন্তু কোনো প্রকার প্রভাব পড়বে না। এরপরের বিষয়টা হলো অ্যাকাউন্ট ক্লোজার অন ম্যাচুরিটি, অর্থাৎ ম্যাচুরিটির আগে অ্যাকাউন্ট ক্লোজ করার বিষয়টা এখানে বলা হয়েছে। তো পাঁচ বছরের মধ্যে যদি যে অ্যাকাউন্টটা আর কি খুলেছে বা যে ইনভেস্ট করেছে তার যদি কোনো কারণবশত মৃত্যু হয়ে যায় তাহলে কিন্তু তার অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং তারপরে সেই স্কিমের যে নমিনি আছে, অর্থাৎ যার নামে নমিনি করা আছে, তো তার কাছে কিন্তু এই টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। এবং যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তো সেই জয়েন্ট অ্যাকাউন্টে যদি একজনের মৃত্যু হয়ে যায় আর একজন যে আছে তো তার কাছে কিন্তু ওই টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পেরেছি এই বিষয়টা। এবং এই স্কিমের সর্বশেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, তো সেটা কিন্তু আমরা এবার আলোচনা করব। তো এই বিষয়টা হলো যে যখন আপনাদের ম্যাচুরিটি টাইম চলে আসবে এই স্কিমের ওপরে, তো তখন কিন্তু আগে যে এই স্কিমের ওপরে কিন্তু কোনো প্রকার টাইম এক্সটেন্ড করার সুবিধা ছিল না, অর্থাৎ ম্যাচুরিটি হওয়ার পরেও ডেটটা বাড়াতে চাইতেন যে এখন আমি টাকা তুলব না, আরও কিছুদিন রাখবো, তো সেই সুবিধা কিন্তু ছিল না। কিন্তু এখন আপনারা এই স্কিমটা আরও বেশি দিন রাখতে পারবেন এবং এটা কিন্তু লাইফ টাইম ফ্রি করে দেওয়া হয়েছে, অর্থাৎ যতদিন ইচ্ছা কিন্তু আপনারা রাখতে পারবেন। শুধুমাত্র কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে কি আছে যে যখন আর কি ম্যাচুরিটি টাইম চলে আসবে তো তখন কিন্তু আপনাদেরকে পোস্ট অফিসে গিয়ে কিন্তু জানাতে হবে বা কিছু ফর্ম কিন্তু ফিল আপ করে জমা দিতে হবে যে আমি আরও তিন বছর এক্সটেন্ড করতে চাই। তো বুঝতে পেরেছেন যে তিন বছর করে কিন্তু আপনারা এক্সটেন্ড করাতে পারবেন এবং যে পাঁচ বছর হয়ে যাচ্ছে সেই পাঁচ বছরের পরে কিন্তু প্রতি তিন বছর অন্তর কিন্তু আপনারা যদি এক্সটেন্ড করতে চান তাহলে কিন্তু আপনাদের পোস্ট অফিসে গিয়ে সেটা জানাতে হবে। তো হঠাৎ দেখা যাচ্ছে পাঁচ বছর পরে আপনারা তিন বছর এক্সটেন্ড করলেন, কিন্তু হঠাৎই আপনাদের দেখা যাচ্ছে পাঁচ বছরের পরে যে এক বছর হয়ে গেল, তো সেই এক বছরের মধ্যেই কিন্তু আপনাদের সেই টাকাটা প্রয়োজন হলো, তো তখন কিন্তু আপনাদের ওয়ান পার্সেন্ট প্ল্যানটি কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এবার আপনাদের কাছে হয়তো প্রশ্ন থাকতেই পারে যে আমি পাঁচ বছর ধরে যে ইন্টারেস্টটা পাচ্ছিলাম, তো সেই ইন্টারেস্ট কি যখন এক্সটেন্ড করব আমার এই স্কিমের ইনভেস্টমেন্টটা, তো তখনই কি সেম ইন্টারেস্ট পাবো? তো না, পাঁচ বছর পরে যে টাইমটা এক্সটেন্ড করছেন তিন বছর, তো সেই তিন বছর কিন্তু যখন এক্সটেন্ড করছেন তখন যে ইন্টারেস্ট রেটটা আছে তো সেই ইন্টারেস্ট রেটটাই কিন্তু আপনারা পাবেন। তো হঠাৎ মনে হলো যে পরে যে তিন বছর এক্সটেন্ড করলেন, অর্থাৎ পরে তিন বছর বাড়ালেন আপনার স্কিমের মেয়াদটা, তো তখন যদি এক বছর পরে অর্থাৎ পাঁচ বছর পরে এক বছর হয়ে গেল, অর্থাৎ ছ বছর, অর্থাৎ ছ বছর পরে যদি হঠাৎই আপনাদের টাকার প্রয়োজন হয় তখন কিন্তু কোনো প্রকার টাকা আপনাদের কাছ থেকে কাটা হবে না। তখন যতটা টাকা আপনারা আর কি ইনভেস্ট করেছেন বা যত টাকা ইনভেস্ট করা ছিল বা যতটা ইন্টারেস্ট পেয়েছেন, তো সেই সব টাকাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে, পাঁচ বছর পরে যে আপনারা তিন বছর এক্সটেন্ড করেছেন অর্থাৎ মেয়াদটা বাড়িয়েছেন আপনাদের স্কিমে, পাঁচ বছর পরে ছয় সাত মাস পরে যদি আপনাদের মনে হয় যে টাকাটা তুলে নিতে হবে, তো তখন কিন্তু আপনাদেরকে ওয়ান পার্সেন্ট প্লান্টি দিতে হবে, তাও ইন্টারেস্টের টাকার উপরে, কোনো কিন্তু প্রিন্সিপাল অর্থাৎ আসল যে টাকাটা আছে সেই টাকার উপরে কিন্তু নয়। আপনারা যে ইন্টারেস্টটা পাচ্ছেন তো সেই ইন্টারেস্টের ওপরে কিন্তু ওয়ান পার্সেন্ট প্লান্টি আপনাদেরকে দিতে হবে।
এবার আপনাদেরকে বলে রাখি যে এই স্কিমের জন্য কিন্তু আপনারা কোনো রকম ট্যাক্সের ছাড় পাবেন না, অর্থাৎ কোনো রকম কিন্তু ট্যাক্সের বেনিফিটস পাবেন না। এবং যদি আপনারা ভেবে থাকেন যে এই স্কিমের ওপরে আপনারা যে লোন ফেসিলিটিস নিতে চাইছেন, তো সেটাও কিন্তু হবে না, কারণ এই স্কিমের ওপরে কিন্তু কোনো প্রকার লোন ফেসিলিটিস কিন্তু নেই। তো অবশ্যই এই দুটো পয়েন্ট আপনারা মাথায় রাখবেন এবং আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনারা হাজার টাকা থেকে তিরিশ লাখ টাকা অবধি কিন্তু ইনভেস্ট করতে পারবেন এবং বয়সের যে ক্রাইটেরিয়াটা তো সেটাও কিন্তু আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা সিনিয়র সিটিজেন আছেন তো তাদের মধ্যে কারা কারা ইতিমধ্যে এই স্কিমে আবেদন করে দিয়েছেন এবং কারা কারা করতে চান অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।